এই তো, কি গান বাবা, কি গান?
আজকে মরলে কালকে দুই দিন।
বাহ বাহ বাহ, কে বাত, কে বাত, কি কি পরিষ্কার কথা, বাহ, ঠিক আছে। হ্যাঁ, চলুন শুনে নেই সেই জনপ্রিয় একটি গান সকলের জন্য। মহাজন বলছে, আমি একজন হিন্দু, আমরা সনাতন ধর্মের মানুষ। যেদিন চারজনাতে কাঁধে তুলে এই মাটির দেহটি নিয়ে যাবে ওই শ্মশান ঘাটের দিকে, সেদিন তোমার শত শত অহংকার জ্বলবে চিতার আগুনে। একবার ঘুরে দেখে আসবেন শ্মশানে গিয়ে, কত শত শত অহংকার চিতার আগুনে পুড়ে ছাই হয়ে ধূলিকণা হয়ে এই মাটিতে মিশে যাচ্ছে। আবার মহাজন বলছে, আমি একজন মুসলমান, যেদিন চারজনাতে কাঁধে তুলে এই মাটির দেহটি নিয়ে যাবে ওই গোরস্থানের দিকে, বাচ্চাটা একটি বাচ্চা না বাচ্চা, একটা বাচ্চা পাওয়া গেছে, বাচ্চার মা হারিয়ে গেছে। অবাক ব্যাপার, একটি বাচ্চা পাওয়া গেছে, বাচ্চার মা হারিয়ে গেছে। মেলা প্রাঙ্গণে যদি বাচ্চার মা কোথাও এই খবরটি পান, আমাদের গ্রিন রুমে এসে বাচ্চাটাকে নিয়ে যাবে। তাই চলুন গানের ভাষায় সোহেল মাসুদ কি লিখছেন। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি।
থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি মাটি। সবাই মিলে তালে তালে সবাই। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আমার তোমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। হরিবল হরিবল হরিবল।
কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি রে মন, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, মিছে মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসেব নিকেশ একদিন মালিক রাব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি, আমার তোমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। মায়েরা সবাই মিলে একটু হুলুর ধ্বনি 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 সবাই মিলে জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরিবল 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 হরিবল। আধার ঘরে থাকবে পরে ছাইরা তুমি সব, কেউ যাবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রাত। আধার ঘরে থাকবে পরে ছাইরা তুমি সব, কেউ যাবে না সঙ্গে তোমার থাকবে সেদিন রব, তোমার থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের ঠিকানা। জাতি পাতি নেই ভেদাভেদ, মাটি হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আমার তোমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আমার তোমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আমার তোমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।